ফেসবুকে ফার্স্ট পেমেন্ট কিভাবে আপনি পাবেন বা আপনাকে কিভাবে ফেসবুক ফার্স্ট পেমেন্ট দিবে, এ নিয়ে এখনও পর্যন্ত কোনো কন্টেন্ট ভিডিও তৈরি হয় নাই। আপনি যদি সার্চ দিয়ে দেখেন ইউটিউবে, এমন ভিডিও কোথাও পাবেন না। প্রিয় গাইস, আমার আজকে থাম্বনেলের মধ্যে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, সরি থাম্বনেলের মধ্যে যে একটি ছবি দেখছেন, সেটি হচ্ছে আমার নিজের ফেসবুক পেজ এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে $168 এবং কি $127। প্রিয় গাইস, মোস্ট ইম্পর্টেন্ট এবং কি গুরুত্বপূর্ণ শুধুমাত্র তাদের জন্য যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন, I mean ফেসবুকে ভিডিও আপলোড করেন, ফেসবুক যেন মনিটাইজেশন হয় এবং কি ফেসবুক থেকে আপনি একটি আর্নিং করবেন আপনার ভিডিওর মাধ্যমে, সেজন্য আপনি সবসময় ভিডিও আপলোড করে থাকেন। কিন্তু আপনার যখন $100 কমপ্লিট হবে, আপনি কিভাবে ফেসবুক থেকে টাকাটা পাবেন, I mean ডলারটা কিভাবে পাবেন? আপনার ব্যাংকে আসবে, আপনার মোবাইলে আসবে, আপনার পাসকোডে আসবে না আপনার সুইপ কোডে আসবে, কিসের মধ্যে আসবে, কোন কোডের মধ্যে আসবে আপনি কি জানেন? ফেসবুক আপনাকে যখন আপনার 5000 ফলোয়ার কমপ্লিট হয়েছে প্লাস 60,000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, ফেসবুক আপনাকে বলেছে মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য। আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছেন এবং কি সুইপ কোড, বিভিন্ন ডিটেলস আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে দিয়েছেন। তার জন্য আপনি কি করছেন, একটি টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট তো বুঝতে পারছেন, যেটি আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট আপনার বা ভোটার আইডি কার্ড এবং কি আপনার পার্সোনাল নাম্বার দিয়ে যে টিন সার্টিফিকেটটা আপনাকে তৈরি করতে হবে অনলাইনের মাধ্যমে, তারও আপনি কোড দিয়ে দিয়েছেন এবং কি TWS এর যে একটি অপশান আছে সেটাও আপনি করছেন। কিন্তু আপনার যখন $100, সরি $100 যখন আপনার কমপ্লিট হবে ফেসবুক থেকে, এই যে আপনি আমার থাম্বনেলের মধ্যে যে একটি ছবি দেখতে পাচ্ছেন, ছবিটি আগে আপনি ফলো করেন, এটা কিন্তু আমার, এটা কিন্তু আমি অন্য কারো ছবি উঠাই আমি দিই নাই, এটা সম্পূর্ণ আমার ছবি। এবং কি আমি এটার মধ্যে যে প্রবলেমে পড়ছি, আমি যে প্রবলেমের মধ্যে পড়তেছি ওই প্রবলেম আপনাদের কাছে শেয়ার করতেছি। এটা শুধুমাত্র যাদের একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে বা যারা ফেসবুকের মধ্যে সবসময় ভিডিও আপলোড করেন, ছবি পোস্ট করেন, ভিডিওর মাধ্যমে আর্নিং করবেন ফেসবুক থেকে, I mean dollar income করবেন আপনাদের ভিডিওর মাধ্যমে, আপনাদের ভিডিও মানুষ দেখবে, সেখান থেকে কিছু টাকা আপনাদেরকে ফেসবুক দিবে। কিন্তু হ্যাঁ, দিচ্ছে ফেসবুক, কিন্তু কে কে পাচ্ছে বা কিভাবে পাচ্ছে আপনারা কি জানেন?
গাইস, একদম টোটালি অনেক কষ্ট। যেমন আমার অলরেডি $168 কমপ্লিট ফেসবুকে। যে একটি স্ক্রিন আপনাদের যে থাম্বনেলের মধ্যে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার, ঠিক আছে। আমার অক্টোবরের 20 তারিখে আমাকে ফেসবুক ফেড লেখা দিয়েছে, I mean সেখান থেকে সে পেমেন্ট করে দিয়েছে, ফেড লেখা উঠছে। আমার যখন আপনার এই যে ফিওট যে অ্যাকাউন্টটি আছে, ফিওট অ্যাকাউন্টটির মধ্যে গেলে আপনারা দেখতে পারবেন আপনাদের ফেসবুকের বিস্তারিত সব কিছুই। তো সেখানে যাওয়ার পর সব কিছুই ওকে। আমি আজকে ব্যাংকে গিয়েছি, ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলছি, ম্যানেজার পর্যন্ত বলতেছে চেক করে, ঢাকাতে চেক করে বলছে যে এখনও পর্যন্ত পেমেন্ট আসে নাই, কোনো হোল্ড বা কোনো পেন্ডিংয়ে নাই, কিন্তু ফেসবুক আপনাকে পেমেন্ট করে দিয়েছে, আপনাকে শো করছে যে ফেসবুক আপনাকে টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে, যে ব্যাংক অ্যাকাউন্টে আপনি ফেসবুক মনিটাইজেশন করার সময় অ্যাড করেছেন এবং কি যেগুলো আপনি একটা একটা করে দেখে দেখে অ্যাড করছেন, সবগুলোর মধ্যে আপনারা দেখেছেন, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আপনার পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট আসে নাই। গাইস, আমি আরও একজনের সঙ্গে কথা বলছি, সে বলছে ফার্স্ট পেমেন্ট পাওয়ার জন্য আপনার 1 থেকে 2 মাস পর্যন্ত ওয়েট করতে হয় এবং কি সেখানে কিছু আপনার ডকুমেন্ট দিতে হয়, কাগজপত্র দিতে হয়, কিন্তু কাগজপত্র দেওয়ার আগে টাকা আসলে আমাকে ইনফর্ম করবে, I mean আমাকে ফোন করে জানাবে ব্যাংক থেকে যে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ডকুমেন্ট তাদেরকে শো করলে সে টাকাটা আপনি হাতে পাবেন, কিন্তু এখনও পর্যন্ত পান না। হ্যাঁ গাইজ, যদি ফার্স্ট পেমেন্ট যদি আপনি পেয়ে যান, পরবর্তীতে আর আপনার কোনো প্রবলেম হবে না। পরবর্তীতে আপনার ফেসবুক ক্রাইটেরিয়া, ফেসবুক যে সিস্টেমে আপনার মাসের 20 তারিখে আপনার হয়তো 20 থেকে 25-এর মধ্যে যেভাবে পেমেন্ট করে দেয়, আপনার এই পেমেন্টটি আপনার ইউটিউবের এবং কি আপনার ফেসবুক সেম একই ক্যাটাগরি। ইউটিউবেরটা দিবে আপনার গুগল এক্সচেঞ্জের মাধ্যমে, আর ফেসবুক দিবে আপনার ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়ার পর কি কি প্রবলেম, কি জন্য আসতেছে না, এগুলো আপনাকে কিছু তারা জানাবে না। যেমন আমাকে এখনো পর্যন্ত তারা কিছু জানায় নাই, কারণ আমি আজকে 1 মাস 10 দিনের মতো হয়ে গেছে আমার ফেসবুক পেমেন্ট হয়ে গেছে, I mean $168 complete, কিন্তু এখনো পর্যন্ত আমার ব্যাংক অ্যাকাউন্টে আসে নাই। আমি আজকেও ব্যাংকে গিয়েছি, ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, সে বলছে এরকম এখনো পর্যন্ত কোনো পেন্ডিং বা আপনার হোল্ডের মধ্যে নাই, হয়তোবা জানুয়ারি মাসে আসতে পারে।
তো গাইস, আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি খুব গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে, এটা হচ্ছে শুধুমাত্র ফেসবুক, যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন, ভিডিও তৈরি করেন, সেটা আপনাদের যদি আজকে দেখেন, আজকে হচ্ছে ডিসেম্বরের লাস্ট তারিখ, কেমন, মাত্র 27 তারিখ, আর 3 দিন বা 4 দিন পর জানুয়ারি মাস চলে আসবে, এটা শেষ। তো এই মাসের টাকা এর 2 মাস পর আসবে, জানুয়ারিতেও আসবে না, জানুয়ারির 20 তারিখে প্রসেসিংয়ের মধ্যে থাকবে এবং কি প্রসেসিং কমপ্লিট হওয়ার পর ফেড করবে, ফেড করার পরে আপনার 10 থেকে 15 দিন পর আসবে, মানে টানা 2 মাসে ধরেন। কিন্তু যাদের ফার্স্ট পেমেন্ট এবং কি প্রত্যেক মাসে ধরেন আজকে জানুয়ারি মাসে আপনি $100 কমপ্লিট করছেন, হ্যাঁ, তাহলে এটা ফেব্রুয়ারির 22 থেকে 25 তারিখের মধ্যে আপনি পেয়ে যাবেন। যদি আপনি জানুয়ারি মাসে আপনি $20 কমপ্লিট করছেন, ফেব্রুয়ারি মাসে আপনি $20 কমপ্লিট করছেন এবং কি মার্চে আপনি $80 কমপ্লিট করছেন এবং কি 3 মাস অন্তরে 3 মাসের অ্যামাউন্ট আপনাকে 100 ধরেন না $20 বা $150 হয়ে গেছে, তারপরে আপনাকে পেমেন্ট করে দিবে, কিন্তু ওই পেমেন্টটা আপনার হোল্ড হয়ে যাবে। I mean এটা আসতে আপনার অনেক প্রবলেম হয়। এটা কিন্তু আমি মিথ্যা বলছি না, এটা কিন্তু সম্পূর্ণ সত্য। আপনারা দেখবেন অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও তৈরি করে সবাই মিথ্যা কথা বলে, সবাই এটা থেকে এটা ওইটা থেকে ওইটা বলে, কেউ আপনাকে সত্যি কথা বলবে না। কিন্তু আমার সঙ্গে যাদের একই প্রবলেমে পড়ছেন বা আমি যে প্রবলেমের মধ্যে আছি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হয়তো বা আপনাদেরও একই প্রবলেম। যাদের ফার্স্ট I mean Facebook থেকে এখনও পর্যন্ত কোনো পেমেন্ট পান নাই বা পাবেন, আজ হোক কাল হোক পাবেন, আপনারা বুঝতেছেন, বা $98 হয়ে গেছে, $99 হয়ে গেছে, আর কিছুদিন পর $100 হইলে আপনি টাকা হাতে পেয়ে যাবেন। না ভাই, এত সহজ না, অনেক সময় লাগবে, অনেক ধৈর্য ধরতে হবে। তো গাইজ বুঝতে পারছেন, ধৈর্য ধরে থাকেন। অবশ্যই ধৈর্যের একটা গুণ আছে, সবাই বলে ধৈর্যের একটা গুণ আছে, ধৈর্য ধরে থাকেন ফেসবুকের মধ্যে আজকেরটা পাবেন। যেহেতু আপনার $100 কমপ্লিট হয়ে গেছে, আপনার সব ইস্যু কমপ্লিট, প্রবলেম সলভ হওয়ার পর আপনার সে $100 আপনি অবশ্যই পাবেন। যদি আপনার ফেসবুক হ্যাক না হয় বা আপনার ফেসবুক যদি কেউ হ্যাক না করে, অবশ্যই আপনি পাবেন। হয়তো বা তাদের কিছু সিস্টেম আছে, তাদের সিস্টেমগুলো এখনও পর্যন্ত তারা আপনার যে টাকাটা আসছে ওই টাকাটা হয়তো বা তাদের হাতে এখনও পর্যন্ত সে রিসিপ্টটা বা সে মেসেজটা বা সে ইমেলটা তাদের কাছে এখনও যায় নাই, সেই জন্য হোল্ডের মধ্যে আছে। আপনি ওয়েট করতেছেন, টেনশনে আছেন, যেমন আমি টেনশনে আছি, আমার টাকা আজকে 1 মাস 10 দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি কিন্তু ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করছি। সবাই বলছে ডাচ বাংলা ব্যাংকে নাকি তাড়াতাড়ি আসে, প্লাস রেটটা একটু বেশি দেয়, মানে ডলারের অ্যামাউন্টটা একটু বেশি দেয়, বাংলাদেশ কারেন্সি মানে বাংলাদেশের টাকা হিসাবে ডলারেরটা একটু বেশি দেয় রেট, এবং কি খুব তাড়াতাড়ি আসে। সেজন্য আমি ডাচ বাংলা ব্যাংকে গিয়ে সাথে সাথে অ্যাকাউন্ট করি এবং কি আমার ফেসবুকের মধ্যে আমি লাগিয়ে দিয়েছি গাইস, বুঝতে পারছেন, কিন্তু এখনও পর্যন্ত আসে নাই। তো এ নিয়ে একটি ভিডিও তৈরি করব, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।